আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের সমর্থন বিএনপি ও ধানের শীষে থাকবে বলে আশা প্রকাশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কথা বলেন তিনি। পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণা দেন তারেক রহমান।
দেড় দশকের বেশি সময় পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, আর তাই দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল তুঙ্গে। বেলা ২টায় নগরীর পাঠানপাড়া এলাকায় মাদ্রাসা মাঠের দক্ষিণ পাশের রাস্তায় এই সম্মেলন শুরু হয়। ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেশ শাসনে এসেছিল, ক্ষমতায় এসেছিল, আমরা দেখি
দেশকে সামনে এগিয়ে নিতে হলে রাষ্ট্রের কিছু সংস্কার করতে হবে জানিয়ে তিনি বলেন, বিএনপি কিছু প্রস্তাব দিয়েছে, পরবর্তী পদক্ষেপ জনগণের আস্থা অর্জন করতে হবে।
কতগুলো ব্যাপারে রাষ্ট্রের সংস্কার করতে হবে এবং সেই জন্যই বিএনপি আপনাদের দলই দেশের সামনে, দেশের মানুষের সামনে সর্বপ্রথম প্রায় 2.5 বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি আমরা।
দেশের অধিকাংশ মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, চ্যালেঞ্জ মোকাবেলা করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলেও জানান তারেক রহমান।
স্বৈরাচার বিতাড়িত হয়েছে, জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।
পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণা দেন তারেক রহমান।
আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে। আবার আমাদেরকে পদ্মা নদীতে পানির ব্যবস্থা করতে হবে।
বিচার ব্যবস্থার পরিবর্তন করতে হবে যেন মানুষ দ্রুত বিচার পায়, বছরের পর বছর আদালতে ঘুরতে না হয়, বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সামনে অনেক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে নিতে হবে।
Sourav Habib, DBC news, Rajshahi.
ক্ষমতায় গেলে বিএনপি একটি জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার চালিয়ে যাবে বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আমরা বিএনপি পরিবারের আয়োজন অনুষ্ঠানে কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, শুধু জুলাই গণঅভ্যুত্থানে নিহতরাই জাতীয় বীর নয়, গেল ১৬ বছরে গণতন্ত্রের মুক্তির জন্য যারা আত্মত্যাগ করেছেন তারাও জাতীয় বীর। সংস্কারের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হবে তাদের মানসিক দৃষ্টিভঙ্গি পাল্টালে জনকল্যাণমুখী সরকার ব্যবস্থা হবে না বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
যদি আমরা জাতিসংঘের রিপোর্ট অনুসারে বলি, সেই তালিকা হওয়া উচিত 1400-রও বেশি, কিন্তু তারা এই তালিকা নিয়ে ঘোষণাপত্রে বলেছেন 1000-এর অধিক, কোনো কোনো হিসাব মতে 700 কত জনের কথা বলেন। আমাদের দুর্ভাগ্য, আমরা সেই তালিকাটা এখনো সঠিকভাবে প্রণয়ন করতে পারিনি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোনো আপত্তি নেই জামায়াতের, একথা জানিয়ে দলটির নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ৫৪ বছরের নির্বাচনী সংস্কৃতি থেকে বের হতে পিআর পদ্ধতির বিকল্প নেই। এজন্য প্রয়োজনে আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। বিকেল আগারগাঁয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করে তিনি কথা বলেন। জামায়াত নেতা বলেন, দেশে আর কোনো পক্ষপাতদুষ্ট নির্বাচন সহ্য করার ক্ষমতা নেই। সংস্কারের ভিত্তিতে নির্বাচন হতে হবে উল্লেখ করে নায়েবে আমির বলেন, নিরপেক্ষ নির্বাচনের শর্তে এর গুরুত্ব রয়েছে। সিইসির সাথে বৈঠকে সংসদীয় আসনের সীমানার বাইরেও সমসাময়িক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয় বলে জানান তিনি।
আমরা অবশ্যই নির্বাচন চাই, নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই, কিন্তু নির্বাচনকে ফেয়ার করার শর্তটাকে আমরা জোর করে এখানে খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে চাই। সেই জন্যে ঐকমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনি ভিত্তি দেওয়া, বাস্তবায়ন করা এবং সেই ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেও এখনও শঙ্কা কাটেনি উল্লেখ করে আরও একটি 1-11-এর আশঙ্কা করছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকারের সমাবেশে তিনি আরও বলেন, অনেকে মনে করছেন রাজনৈতিক বোঝাপড়া হয়ে গেছে, নির্বাচন হবে, কিন্তু রাজনীতির আকাশে এখনও মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে।
এখনো বাংলাদেশের রাজনীতির আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছি। নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, এখনো শঙ্কা কাটে নাই। আগামীতে বাংলাদেশে অনেক ধরনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। সেই সংকট থেকে আবারও 1-11 কিংবা আরেকটা ফ্যাসিবাদের পরিস্থিতির দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হতে পারে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ১৬টি দল ইসির প্রাথমিক যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছে। মাঠ পর্যায়ে যাচাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। এদিকে দেশে নতুন ভোটার হয়েছে ৪৫,৭১,০০০ আর মোট ভোটার ১২ কোটি ৬১ লাখ। এই তথ্য দিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কারো তথ্যে ভুল থাকলে সংশোধনের জন্য ১২ দিন রাখা হয়েছে। যারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত হবেন। সব কাজ শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ৩১শে আগস্ট।
২রা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি, সেখানে আমাদের ভোটারের সংখ্যা হচ্ছে ১২,৩৭,৩২,২৭৪। বাদ পড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহযোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন ২রা মার্চ পর্যন্ত, তাদের সংখ্যা হচ্ছেন ৪৫,৭১,২১৬।
3 দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কুয়ালালামপুরে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে সংবাদ সম্মেলনে এসব জানান প্রেস সচিব শফিকুল আলম। জানান, এবারের সফরে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত হবে। শ্রমিক পাঠানো নিয়ে দেশটির সাথে সংকট কেটে যাবে। মালয়েশিয়া থেকে বাংলাদেশে বিনিয়োগ এবং গভীর সমুদ্রে মৎস্য আহরণের বিষয়ে আলোচনার কথাও জানান তিনি। একই সাথে দেশটির সঙ্গে ৫টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে।
মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্টও সাইন হবে।
অন্তর্বর্তী সরকারের ৩৬৫ দিনে নানা পদক্ষেপে অর্থনৈতিক বিপর্যয় থেকে দেশ রক্ষা পেলেও উদ্বেগ কাটেনি অর্থনীতিতে। কাটেনি দেশি বিদেশি বিনিয়োগের খরা, বাড়েনি কর্মসংস্থান ও রাজস্ব আহরণ। রাজধানীতে এক আলোচনা সভায় এমনটাই বলেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD। তবে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ বৃদ্ধির প্রত্যাশা অবাস্তব।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তখন দেশের অর্থনীতি ছিল বিপজ্জনক অবস্থায়। রিজার্ভের ধারাবাহিক পতন, টাকার দাম ক্রমাগত কমে যাওয়া, উচ্চ মূল্যস্ফীতি ও বেকারত্ব বৃদ্ধি, রপ্তানি প্রবৃদ্ধি কমছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার ৩৬৫ দিন পর কতটা কাটল এ সংকট, তারই বিশ্লেষণ করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি বলছে, সরকার ব্যাংক খাতে সংস্কার সহ কিছু উদ্যোগ নেয়ার পর বড় ধরনের অর্থনৈতিক বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে দেশ। তবে এখনও উদ্বেগ আছে।
আরও অন্যান্য বিষয় ব্যারিয়ারগুলি কীভাবে দূর করা যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে অগ্রগতি দেখতে পাইনি।
সরকারের এক বছরের কর্মকাণ্ডে হতাশা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা।
আপনি যে ব্যাংক নষ্ট রান হয়ে গেছে সেই ব্যাংকে আবার টাকা পাঠাচ্ছেন কেন? আপনি গ্রাহকের টাকা দিয়ে বিদায় করে দেন, ওই চোরগুলোকে আবার টাকা পাঠাচ্ছেন কেন?
এই মার্চ করবেন করছেন বলে যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হচ্ছে ওই নির্দিষ্ট ব্যাংকগুলোতে আমাদের যে হলো সদস্য তারা ব্যাংক টু ব্যাংক খুলতে পারছেন না।
আর শ্রম উপদেষ্টা বলেন, প্রত্যাশা অনেক থাকলেও তার পুরোটা পূরণ করা যায়নি নানা বাধায়।
365 দিনে বলেছেন, আমরা হয়তো কিছুই করতে পারিনি, বাট বেসিক কতগুলো জিনিসের দিকে আপনারা দেখবেন। You are talking, কাউকে এখন কাউকে গুম করা হচ্ছে না, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি হয় একটু বেশি করলে বলে স্বৈরাচারের দোসর।
আলোচনা অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, টাকা ছাপানো ও ব্যবস্থাপনার কাজে রাষ্ট্রের ব্যয় ২০,০০০ কোটি টাকা। এত বিশাল ব্যয় কমাতে দরকার সংস্কার। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিনিয়োগ বৃদ্ধির কল্পনা অবাস্তব চিন্তা।
আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই, সিকিউরিটি সিচুয়েশনও তো এখনো আনস্টেবল। সবকিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলব সেটা কাল্পনিক।
আলোচনা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সরকারের আর্থিক খাতের নেয়া পরিকল্পনার সমালোচনা করেন।
সোশ্যাল প্রায়োরিটি না দিয়ে ওই লুটপাটের অর্থনীতির যে মেগা প্রজেক্ট এবং অন্যান্য যে এক্সপেন্ডিচারগুলো আমরা কন্টিনিউ করছি বহুলাংশে, আমার মনে হয় এই জায়গাতে বোধহয় আমাদের ভুল হয়েছে।
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বাসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজ্জাকুজ্জামান রতন বলেন, একই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করে ভিন্ন ফল আশা করা যায় না।
বাংলাদেশের সকল রাজনৈতিক দল একমত।
Meher Moni, DBC news, Dhaka.
দুর্নীতি দমন কমিশনের ভেতরেও দুর্নীতি আছে, সমস্যা আছে আচরণেও। বগুড়ায় দুদকের গণশুনানিতে স্বীকার করলেন দুদক চেয়ারম্যান। আশ্বাস দিলেন এ বিষয়ে নজর রাখার। এদিকে শুনানিতে অভিযোগ উত্থাপনের সুযোগ না পেয়ে ক্ষোভে মঞ্চ লক্ষ্য করে জুতা নিক্ষেপ করেছেন এক ব্যক্তি।
দুর্নীতির বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং দুর্নীতি প্রতিরোধে বগুড়া শহরের শহীদ টিটু মিলনায়তনে গণশুনানির আয়োজন করে দুর্নীতি দমন কমিশন। ৩২টি দপ্তরের বিরুদ্ধে ৯৭টি অভিযোগের মধ্যে ৫৭টি শুনানি হয়।
পর্যন্ত আমি এখন পর্যন্ত ফিঙ্গার দিতে পারি।
সেবাপ্রাপ্তিতে হয়রানির শিকার জনসাধারণ তাদের অভিযোগ সংশ্লিষ্ট দপ্তরের প্রধানদের সামনে তুলে ধরেন।
কোর্সটা করেছেন এই প্রতিষ্ঠানের তো ইউজিসি কর্তৃক কোনো অনুমোদন নাই।
শুনানিতে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলের অভিযোগ উত্থাপনের সুযোগ না দেওয়ার অভিযোগ তুলে মঞ্চ লক্ষ্য করে জুতা নিক্ষেপ করেন সাখাওয়াত হোসেন মোল্লা নামে এক ব্যক্তি।
ওই যে ক্যাম্প বসা ছিল সেখানে দিবার গেছি, আমার অভিযোগ নেয়নি, যেই কারণে আমি বিচার আর পাবো না। এই দৃষ্টিকোণ থেকে আজকে আমি আমার পায়ের জুতো মারে আমার সমস্ত আগুন নির্বাপিত করলাম এবং জেলখানা দেওয়ার জন্য আমি আমার বেডিং পত্র নিয়ে আসছি।
সড়ক ও জনপথ অধিদপ্তরের ৪ লেন উন্নীতকরণ প্রকল্প এবং পানি উন্নয়ন বোর্ডের নেওয়া বাঙালি নদী খনন প্রকল্পের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয় গণশুনানিতে। সরকারি দপ্তরগুলোতে সেবা প্রাপ্তির ক্ষেত্রে জনগণকে ঘুষ দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান দুদক চেয়ারম্যান।
দুর্নীতি আমাদের মধ্যেও আছে, আমাদেরও আচরণের সমস্যা আছে, এগুলি ধীরে ধীরে আমরাও সমাধান করব, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। দুর্নীতি করার জন্য তো ঘুষ দিতে হয়, এই ঘুষটা যাতে আপনারা না দেন। আমি আশা করব যে বগুড়াই প্রথম বলবে যে কাজ হোক বা না হোক বগুড়া ঘুষ দেবে না। তারপরে দেখবেন যে একটা পর্যায়ে কাজ না হয়ে কোনো উপায় নাই, কাজ করতেই হবে।
অভিযোগের ব্যাখ্যা দিতে উপস্থিত না থাকায় পদ্মা ইন্স্যুরেন্সের স্থানীয় কর্মকর্তাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়।
পুলিশ সুপার মহোদয় আজকে নিয়ে যাবেন।
আর অবৈধভাবে ছাত্র ভর্তির অভিযোগে প্রফেশনাল ইউনিভার্সিটির দুই কর্মকর্তাকে আটক করে পুলিশ।
Mohan Akhand, DBC news, Bogura.
মতভেদ বর্জনের নাটকীয়তায় শেষ হলো আবাসিক হলের ছাত্র রাজনীতি বন্ধ ও ডাকসু নির্বাচন নিয়ে ঢাবি প্রশাসন ও ছাত্র সংগঠনের বৈঠক। বৈঠক শেষে উপাচার্য জানান, শিক্ষার্থী বান্ধব রাজনীতির লক্ষ্যে আলোচনা চলছে। এর আগে শিবিরের গুপ্ত কার্যক্রম ও মুক্তিযুদ্ধকালীন অবস্থান নিয়ে বিতর্ক তুলে বৈঠক বর্জন করে বাম সংগঠনগুলোর নেতারা। ছাত্র শিবির বলছে, 2014 সাল আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে জড়িতদের অপরাধী তকমা দেয়া এসব সংগঠন বর্জনের নাটক করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধ এবং ডাকসু নির্বাচন নিয়ে সক্রিয় ২১ সংগঠনকে বৈঠকে আমন্ত্রণ জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিকেল ৩টার পর থেকেই উপস্থিত হতে শুরু করেন সংগঠনগুলোর নেতারা। শুরুতে উপাচার্য জানান, হল রাজনীতি ও ডাকসুর পরিবেশ নিয়ে ঐকমত্য আসতেই এই আলোচনা। বৈঠকের ১০ মিনিটের মাথায় ইসলামী ছাত্র শিবিরের উপস্থিতিকে কারণ দেখিয়ে বৈঠক বর্জন করতে থাকেন বাম সংগঠনের নেতারা।
একটা গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক পরিবেশ কি একটা গণহত্যাকারী সংগঠনকে সাথে নিয়ে কখনোই সম্ভব?
ছাত্র শিবিরকে যদি নর্মালাইজ করতে হয়, ছাত্র শিবিরকে যদি ক্যাম্পাসের রাজনীতিতে ফেরাতে হয়, তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে বারবার প্রতারণার মাধ্যমে তা করা সম্ভব না।
তবে একে নাটক মন্তব্য করে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে ছাত্র শিবির।
যারা আওয়ামী লীগকে সে সময় ছাত্রদল এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল, 153টি আসন বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল, তাদের কারো বিরোধিতা, তারা কারো বয়কট খুব বেশি আসা যায় না।
আর ছাত্রদল নেতারা বলছেন, শিক্ষার্থীদের আবেগকে সম্মান করেই রাজনীতি চান তারা।
বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কোনো গুপ্ত রাজনীতি থাকা উচিত না। তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিতে কোনো গুপ্ত রাজনীতি থাকা উচিত না বলে আমরা মনে করি।
পরে আবারও কথা বলেন উপাচার্য, জানান, আবাসিক হলে শিক্ষার্থী বান্ধব পরিবেশ তৈরির জন্যই আলোচনা চলবে। সভাবর্জনকে তিনি গেল সরকারের আমলের নেতিবাচক আবেগের ফল বলে মন্তব্য করেন।
নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করতে পারি এবং শিক্ষার্থীদের সাথে যাতে কোনোভাবেই আমাদের ছাত্র সংগঠনগুলো মুখামুখি না হয়, কারণ ছাত্র সংগঠনের অনেক বড় অবদান আছে। সুতরাং আমরা চেষ্টা করব যে কোনোভাবেই যেন আমরা নিবর্তনমূলক ব্যবস্থায় ফেরত না যাই।
এদিকে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্তের আগে খোদ শিক্ষক রাজনীতি বন্ধের দাবি জানিয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
এটা নিয়ে সকল ছাত্র সংগঠন এখানে ছিল এবং
Farhaduzzaman, DBC news, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ভোট 11 সেপ্টেম্বর। একই দিনে 21টি আবাসিক হলের হল ছাত্র সংসদ নির্বাচন হবে। বেলা 3:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে তফসিল ঘোষণা করেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব ও প্রক্টর অধ্যাপক AKM Rashidul Alam. 18 August মনোনয়নপত্র বিতরণ শুরু হবে, চলবে 19 আগস্ট পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে 25শে আগস্ট খসড়া প্রার্থী তালিকা, 29শে আগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
সিলেটের গোয়াইনঘাটে নৌপথে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজির অভিযোগে ৭ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরে তাদের গোয়াইনঘাট থানায় হস্তান্তর করা হয়। র্যাব জানিয়েছে, সমন্বয়ক পরিচয় দেয়া আজমল হোসেনের নেতৃত্বে একদল ব্যক্তি নৌকা ও বাল্কহেড আটকে রেখে চাঁদাবাজি করতেন। এ ঘটনায় গোয়াইনঘাট থানায় মামলা করেন সদর ইউনিয়নের আব্দুল হালিম। অভিযান চালিয়ে শনিবার রাতে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে প্রধান আসামি আজমল সহ ৭ জনকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রাম দেশের অন্যতম বন্দর ও শিল্পনগরী, কিন্তু অপরিকল্পিত নগরায়ন, খাল দখল ও জলাবদ্ধতা যেন এই নগরীর নিত্যদিনের সমস্যা। সিটি কর্পোরেশন ও সংশ্লিষ্ট সংস্থাগুলো নানা উদ্যোগ নিলেও কাটছে না নগরবাসীর ভোগান্তি।
দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রাম বন্দর ও শিল্পনগরী হিসেবেই পরিচিত, কিন্তু বৃষ্টি নামলেই বদলে যায় এখানকার রাস্তাঘাটের চিত্র। জলাবদ্ধতার ভোগান্তিতে পড়েন নগরবাসী। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তথ্য মতে এবারের বর্ষায় নগরীর ৪১টি ওয়ার্ডে প্রায় ৮০টি সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। জলাবদ্ধতা নিরসনে খাল ও নালার প্রশস্ততা বাড়ানো এবং পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হলেও সুফল পায়নি মানুষ।
ছোট থেকে আমরা এখানে পানির সাথে যুদ্ধ করে আসতেছি, তো পানির সাথে যুদ্ধ করতে করতে আজকে এতটুকু।
পরিবেশ অধিদপ্তর তাদের হচ্ছে নজরদারি না থাকার কারণে যথাযথ, সেটার কারণে দেখা যায় এখানে অসংখ্য নদী খাল কিন্তু ভরাট করে অনেকে কিন্তু ভবন নির্মাণ করছে।
অপর্যাপ্ত নিষ্কাশন ব্যবস্থা, খাল নালার মুখ বন্ধ হয়ে যাওয়া আর দখল দূষণ মিলে মারাত্মক রূপ নিয়েছে পরিস্থিতি।
তো এখানে অনেক জলমগ্ন হয়, হাঁটতে পারি না, যাইতে পারি না, ওই ছেলে মেয়ে লইয়া অনেক কষ্ট হয়।
জলবদ্ধতা এখন পাহাড়ের জল যখন নামে, আমরা স্থায়ী বাসিন্দা, অনেক কষ্ট হয়, কষ্টের কথা বলে শেষ করতে পারবো না।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের জলাবদ্ধতা নিরসন প্রকল্পের আওতায় সেনাবাহিনীর ৩৪ ইঞ্জিনিয়ার ব্রিগেডের কাজ এগুচ্ছে। এখন পর্যন্ত ৮০% কাজ শেষ হলেও পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি।
এক বছরের বেশি এখানে কোনো মা বাপ নাই।
মেয়র মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কাজটা উনি করে দিবে।
বর্ষাতেও চলছে রাস্তার উন্নয়ন কাজ খোঁড়াখুঁড়ি। এতে বেড়েছে কাদায় পানির দুর্ভোগ, বিকল হয়ে পড়েছে যানবাহন, বাড়ছে যানজট।
বৃষ্টি হলে পানিটা আপনার এখানে পুকুর হয়ে যায়।
বাচ্চা কাচ্চা নিয়ে রিক্সা নিয়ে যাইতে পারতেছে না, কারণ ওরা অনেক কষ্ট পাচ্ছে।
তবে আগের চেয়ে অনেকাংশই কমেছে ভোগান্তির মাত্রা, এমন দাবি মেয়রের।
জলাবদ্ধতার ডেফিনেশন আমাদের আসতে হবে। জলাবদ্ধতাকে আমরা যদি ডিফাইন করি, সেটা হচ্ছে 6 ইঞ্চি পানি যদি 6 ঘন্টা থাকে সেটাকে বলে জলাবদ্ধতা। আর বৃষ্টির ক্রমান্বয়ে পানি যখন পড়ে সেটা হবে জলজট, সেটা জলাবদ্ধতা হবে। বর্ষার পরে ইনশাল্লাহ সব রাস্তা হয়ে যাবে।
চট্টগ্রামকে বলা হয় বন্দর এবং শিল্পনগরী। অপরিকল্পিত নগরায়নের জন্য জলাবদ্ধতা, সড়কে বেহাল দশা এবং খাল দখল সহ হাজারো সমস্যা লুকিয়ে আছে এই নগরীতে।
তাই তো সংশ্লিষ্টরা দ্রুত সময়ে এই থেকে পরিত্রাণের জন্য স্থায়ী সমাধান খুঁজে বের করবেন এমন প্রত্যাশা বন্দরবাসীর। Ariful Islam, DBC news, Chattogram.
আটাবের সদ্য বিলুপ্ত কমিটির বাধার মুখে নিয়োগের ৫ দিন পরও কার্যালয়ে প্রবেশ করতে পারেনি প্রশাসক মোতাকাব্বির আহমেদ। প্রশাসকের কার্যালয়ে আসার খবরে সকাল থেকেই সংগঠনটির কার্যালয়ের নিচে মানববন্ধন করেন আটাবের বিক্ষুব্ধ সদস্যরা। এ সময় তারা প্রশাসক নিয়োগ বাতিলের দাবি জানান। পরে তারা সরে গেলেও প্রশাসক আসেননি, খোলা হয়নি সংগঠনটির তালা। বর্তমান কমিটিকে অবৈধ ভোটে নির্বাচিত উল্লেখ করে ৪ আগস্ট ট্রাভেল এজেন্টদের শীর্ষ সংগঠন Association of Travel Agents of Bangladesh আটাবে প্রশাসক নিয়োগ দেয় বাণিজ্য মন্ত্রণালয়। তাকে ১২০ দিনের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করে সুষ্ঠু নির্বাচন আয়োজনের নির্দেশনা দেয়া হয়। এনআরবি ব্যাংকের প্রতিষ্ঠা বার্ষিকীতে এনআরবি নিশ্চয়তা ও এনআরবি ইজি চালু করেছে। উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও তারেক রিয়াজ খান। এনআরবি নিশ্চয়তা একটি বিশেষ ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট যা ১ কোটি টাকা পর্যন্ত বিনামূল্যে জীবন বীমা কাভারেজ দেবে। এনআরবি ইজি হলো একটি ডিজিটাল অ্যাকাউন্ট যা প্রবাসীরা বিদেশ থেকে খুলতে পারবেন এবং মোবাইল অ্যাপের মাধ্যমে পরিচালনা করতে পারবেন। অনুষ্ঠানে ছিলেন ব্যাংকটির উপব্যবস্থাপনা পরিচালক Shahin Howlader, Ali Akbar Faraji, Anwar Uddin, M Rashidul Huda, retail banking প্রধান রেজাউল শাহরিয়ার এবং শাখা ব্যাংকিং প্রধান তৌফিকুল এ চৌধুরী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার খালা শেখ হাসিনার মধ্যে দ্বন্দ্ব আছে। এর জেরে তিনি ক্ষতির মুখে পড়েছেন। ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। সাক্ষাৎকারে টিউলিপকে জিজ্ঞেস করা হয় ১১ আগস্ট মামলার শুনানিতে কি তিনি সরাসরি বা ভার্চুয়ালি যুক্ত হবেন কিনা। জবাবে টিউলিপ বলেন, তিনি এখনও কোনো আনুষ্ঠানিক তলবপত্র দেখেননি। কয়েকদিনের মধ্যেই একটি সাজানো বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। টিউলিপ বলেন, তিনি এখনও জানেন না তার বিরুদ্ধে অভিযোগ কি। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রসঙ্গে টিউলিপ বলেন, তিনি এখানে খালাকে রক্ষা করতে আসেননি। বাংলাদেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত সমাধান পাবে বলেও প্রত্যাশার কথা জানান টিউলিপ সিদ্দিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত ৫০% শুল্কের প্রভাব এরই মধ্যে ভারতের তৈরি পোশাক খাতের উপর পড়তে শুরু করেছে। বিশ্বের নামি দামি অনেক ব্র্যান্ড তাদের ভারত থেকে পোশাক ক্রয়াদেশ স্থগিত অথবা বাংলাদেশ, পাকিস্তান কিংবা ভিয়েতনামের মতো দেশে সরিয়ে নিতে শুরু করেছে। স্থানীয় সময় রবিবার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া ভারতের তৈরি পোশাক খাতে মার্কিন শুল্কের প্রভাব নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ভারতের নিটওয়্যার রাজধানী হিসেবে পরিচিত তামিলনাড়ুর তিরুপ্পুর রপ্তানিকারকরা এরই মধ্যে মার্কিন শুল্কের প্রভাব টের পাচ্ছেন। দেশটির বেশিরভাগ রপ্তানিকারক বলছেন, তৈরি পোশাকের অনেক ক্রেতা দীর্ঘদিন ধরে নতুন নতুন ক্রয়াদেশ দিলেও এখন তারা স্থগিত করছেন।